Shekh Hasina রোড, যা ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলায় অবস্থিত। জি হ্যাঁ, আলোচিত সমালোচিত সেই Shekh Hasina. আজকের ভিডিওতে আমরা দেখাবো আপনাদেরকে ব্রাহ্মণবাড়িয়া শহর হইতে আখড়া পর্যন্ত Shekh Hasina রুটের খুঁটিনাটি। এই Shekh Hasina রুটটি নির্মাণের কাজ শুরু হয় দু হাজার একুশ সালে, যা শেষ হয় দু হাজার বাইশ সালে। এই সড়কটি নির্মাণাধীন একশো থেকে একশো পঞ্চাশ কোটি টাকার মতো খরচ হয়েছে। আজকের এই ব্লগটিতে আপনাদেরকে আন্তপান্ত তুলে ধরার চেষ্টা করব। তো চলুন আজকে আমরা Shekh Hasina রোড সম্পর্কে জানি, দেখি এবং উপভোগ করি। তো চলুন ব্লগটি শুরু থেকে শুরু করি।
আসসালামু আলাইকুম, welcome back to the Shahin Farhaz vlogs. তো যাই হোক গাইস, এই ব্লগে আপনাদেরকে দেখাবো ব্রাহ্মণবাড়িয়ার Shekh Hasina রুট। কালীবাড়ির মোড় থেকে আমরা উঠলাম, রিক্সাতে তিরিশ টাকা করে ব্রিজ পার করবে। তো যাই হোক, Shekh Hasina রুট আমরা দেখি আর আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা এনজয় করবেন ব্লগটা। তো যারা যারা এখনো লাইক দেন, লাইক দিয়ে সাবস্ক্রাইব করে ব্লগটা চলুন শুরু করি। না, রিক্সা দিয়ে যাচ্ছি তিরিশ টাকা করে কালীবাড়ির মোড় থেকে। সাথে যাচ্ছে সাইফ। এই হচ্ছে ব্রিজের গোড়া, এটা সিএনজি স্ট্যান্ড। যদি সিএনজি স্ট্যান্ডে আসেন তাহলে দশ টাকা করে। এটা হচ্ছে ব্রিজের গোড়া। আমরা এখন ব্রিজটা পার হব, পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। এই হচ্ছে ব্রিজটা, তিন বছর হয়েছে না উদ্বোধন হয়েছে। ও সুন্দরই তো ব্রিজটা, এখান থেকে অনেক উঁচু। হ্যাঁ, তিতাস নদীর গ্রামের উপর দিয়ে আছে। আর এই পাশে হচ্ছে তিতাস নদীটা। বিকালবেলা অনেক লোক আসে, শীতের একটা আমেজ আছে, যেহেতু শীত এখনো যায় নাই। আজকে ফেব্রুয়ারির সাত তারিখ পার হলাম, চলে আসলাম। এই হচ্ছে ব্রিজ, আমরা পার হয়ে এলাম। আর এই পাশে বাচ্চাদের খেলাধুলা করার জন্য চিলি পয়েন্ট, একটা রেস্টুরেন্ট মেবি, পাশে রেস্টুরেন্ট আছে, পাশে ধানের জমিন। আর এই পাশ দিয়ে একদম রাস্তাটা চলে গেছে চম্পাকনগর আখড়া হয়ে একদম ইন্ডিয়া বর্ডার কাছে। প্রচুর লোক সমাগম, পাশে আছে খেলার মাঠের মতো। ও নাইস, সুন্দর একটা পরিবেশ। আগে নাচে কে টিকটকাররা।
হ্যাঁ হ্যাঁ।
ঝালমুড়ির দোকান হচ্ছে আমাদের ঝালমুড়ি বিশ টাকা প্লেট। বসা এইদিকে পশ্চিম আকাশের সূর্য ডুবে যাচ্ছে, আর এদিকে হচ্ছে প্রথম ব্রিজ এটা। আর এ পাশে সবাই বসে থাকে গ্রাউন্ডে, আর ওই পাশে হচ্ছে দ্বিতীয় ব্রিজ, তারপর ওই পাশে হচ্ছে তৃতীয় ব্রিজ। যারা যারা এখন আসেন আসতে পারেন। এই দিক দিয়ে সূর্য, আর এই পাশে আমরা প্রথম ব্রিজ পার হয়ে এখন যাচ্ছি দ্বিতীয় ব্রিজে। মোটামুটি ভালোই দূর। তারপর দেখি ঘুরে ঘুরে দেখায় আপনাদেরকে। মেবি বর্ষাকালে জায়গাটা অনেকটা সুন্দর লাগবে পরিবেশ, কারণ ওই পাশে তিতাস নদী, বর্ষাকালে অনেক সুন্দর পরিবেশ।
আমরা চলে আসলাম দ্বিতীয় ব্রিজটা গোড়ায়, পাশে দ্বিতীয় ব্রিজ, এর পাশে পরে আছে তৃতীয় ব্রিজ। আর অনেকটাই সুন্দর নিরিবিলি পরিবেশ, সবাই আসছে, অনেক লোক হয়। আর এই পাশে প্রথম ব্রিজ, আমরা এদিক দিয়ে আসলাম। সাহেবকে ওই দিকে রেখে আসলাম, কারণ সাহেব এত দূর হাঁটতে পারবে না, এত দূর। এটা হচ্ছে Shekh Hasina রুটের সেকেন্ড ব্রিজ, অনেকটাই সুন্দর। আর ওই উপর দিয়ে সূর্য ডুবে যাচ্ছে, ওই পাশে তিতাস নদী, ওই পাশে ধান ক্ষেত, এই বিল। এখানে মেবি অনেক সুন্দর হয় বর্ষাকালে। ওই পাশে গ্যাস ফিল্ড, গাটুরা গ্যাস ফিল্ড ওই পাশে। এটা হচ্ছে ব্রিজের দক্ষিণ পাড়। এই হচ্ছে ভাই, অনেক ধন্যবাদ ভাইয়া, আমাকে মানে পিক নিয়ে দিল। আর এই পাশে সবাই ঘুরতে আসছে এদিক দিয়ে। আর একটা তিনটা ব্রিজ আছে না? দুইটাই। এই রুট তো একদম আখড়া গেছে, একদম সরাসরি না, আখড়া সরাসরি না। যাই হোক, আমরা অনেকক্ষণ ঘুরলাম এই পাশটা। ব্রিজের উপর আবার ফুচকা টুচকা এরকম দোকান আছে, আর অটো দিয়ে চলে আসতে পারবেন আপনারা। অটো আছে, রিক্সা আছে। আর যারা যাদের বাইক আছে তাদের জন্য তো আর কিছুই নাই। উত্তর পাশটা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে উত্তর পাশে ব্রিজগুলো। যাই হোক, পুরোটা ব্রিজ ঘুরলাম, অনেকক্ষণ ঘোরাই করলাম। এখন আমাদের যাওয়ার পালা, কারণ ওই পাশে সাহেবকে রেখে আসছি অনেক দূরে মেবি। এখান থেকে প্রথম ব্রিজ ওই পাশে, এই পাশে সূর্য ডুবে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাবে। তো আমাদের এখন যাওয়ার পালা। যাই হোক, এখন ঘুরে ঘুরে আবারও পায়ে হেঁটে চলে যাচ্ছি। এখানে অটো আছে, আপনারা যারা আসেন অটো রিক্সা সবই আছে, আপনারা আসতে পারেন। দশ টাকা করে নেবে এক ব্রিজ এক ব্রিজ। নামকরণ করা হয়েছে Shekh Hasina road, but Shekh Hasina এখন নাই, পালিয়ে গেছে। যখন Shekh Hasina ছিল তখন নামকরণ হয়েছিল, বাট এই নামের কোনো ফ্যাক না। আমরা জায়গাটা ঘুরতে আসছি, এনজয় করছি, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। নামটা এখনো চেঞ্জ হয় নাই, তাই বিদায় আপনাদেরকে বললাম Shekh Hasina রোড। এটা যাই হোক, এদিক দিয়ে এখন চলে যাচ্ছি আমরা। যারা যারা এখনো ঘুরতে আসেন নাই Shekh Hasina রোডে অবশ্যই আসবেন, বিকালবেলা জায়গাটা এনজয় করবেন, অনেক সুন্দর জায়গাটা। এখন তো ধান চাষ করা হয়ে গেছে, আর বর্ষাকালে অনেকটাই সুন্দর হবে। বর্ষাকালে পানি থাকে এই পাশে, আর এই পাশে হচ্ছে তিতাস নদী। আর আমাকে ক্যামেরা একটু সহযোগিতা করতে আমার হুজুর ভাই, ধন্যবাদ হুজুর। ওকে, তো যাই হোক, আমরা এখন প্রায় চলে আসছি কাছাকাছি, সাহেব সাহেবের কাছে চলে আসছি, আর একটু গেলেই হবে। যাদের বাইক আছে তারা চলে আসতে পারেন, অনেকটা এনজয় করতে পারবেন, কারণ বাইক দিয়ে ঘোরাঘুরি অনেকটাই ভালো। বাট এটা হচ্ছে প্রথম ব্রিজ, আর এই পাশে আমরা গিয়েছিলাম সেকেন্ড ব্রিজে। ও যারা যারা এখনো আসেন নাই বাট আসতে চাচ্ছেন, কিভাবে আসবেন এটা জানেন না, আপনারা ব্রাহ্মণবাড়িয়া কুমারশীল মোড় হতে অটো কিংবা রিক্সা দিয়ে চলে আসতে পারেন। তিরিশ টাকা বা চল্লিশ টাকা নেবে প্রথম ব্রিজ, বা সেকেন্ড ব্রিজ একটু বেশি। তো আপনারা আর যদি কুমারশীল মোড় থেকে একটু সামনে আসেন, কালীবাড়ির মোড় থেকে আমরা প্রথম ব্রিজে আসলাম, প্রথম ব্রিজ ব্রিজটা পার হলাম, আমাদের কাছ থেকে তিরিশ টাকা নিল, এবং সেকেন্ড ব্রিজে মেবি চল্লিশ বা পঞ্চাশ টাকা লাগবে। চলে আসতে পারেন ব্রাহ্মণবাড়িয়া কুমারশীল মোড় হতে অটো রিক্সা কিংবা সিএনজি দিয়ে চলে আসতে পারেন। Shekh Hasina রুট বললেই হবে। দিয়ে অনেক দূর হবে, এক দেড় কিলো হবে, হাঁটে হেঁটে চলে আসলাম এদিকে। এই পাশে অনেক সিএনজি রিক্সা আছে, আবার যেতে পারবেন এদিক দিয়ে। কত সুন্দর রাস্তাটা, ওই দেখা যাচ্ছে এখানে ব্রিজটা।
গাইস, নিরাপত্তা নিয়ে ভাবছেন, নিরাপত্তা একদম সেফটি, কারণ এখানে র্যাবের গাড়ি আছে, পুলিশের গাড়ি আছে, নিরাপত্তা কোনো ঝামেলা নাই, কারণ প্রচুর ভিড়, অনেক লোক সমাগম আছে, তাই কোনো সমস্যা হবে না নিরাপত্তা নিয়ে। তো যাই হোক, আমরা এখন চলে যাবো। ধৈর্য ধরে তখন ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করে সাথে দেখবেন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।